আজকে আমরা শুনব শিয়ার কবলে এক মূর্খ সুন্নি। ইসলামের ভিত্তি কোরআন আর তার ব্যাখ্যা গ্রন্থ Hadith. এই পবিত্র গ্রন্থদ্বয়ের শিক্ষা না থাকাটাই মূর্খতা। এই মূর্খতার কারণে মানুষ কুফরি ও শিরকে লিপ্ত হয়ে নিজের দুনিয়া ও আখিরাত বরবাদ করেছে। আসুন আমরা এখন এক মূর্খ সুন্নির বিষয়ে একটা ঘটনা শুনি। এক মূর্খ সুন্নি উশৃঙ্খল কিছু শিয়ার মজলিসে গিয়েছিল। সেখানে শিয়ারা কিছু মূর্তি বানিয়ে রেখেছিল। একটির নাম দিয়েছিল ইমাম হুসাইন, একটির নাম ইমাম হাসান, আরেকটি ছিল হজরত আলী, একটি মূর্তির নাম হজরত ফাতেমা, আর একটি মূর্তি ছিল তাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্বন্ধযুক্ত করে রেখেছিল। একটা সবচেয়ে বড় মূর্তি ছিল, সেটা ছিল নাউজুবিল্লাহ আল্লাহর মূর্তি। মজলিসের সভাপতি বানানো হয়েছিল একজন স্বঘোষিত মুস্তাহিদকে। প্রথমে এক ব্যক্তি তলোয়ার হাতে ইমাম হুসাইনের মূর্তি এনে তার সামনে হাজির করলো। তারপর জিজ্ঞাসা করলো, বলুন এর ব্যাপারে আপনার হুকুম কি? মুস্তাহিদ বলল, সমস্ত বিবাদ তো এর জন্যই হয়েছে। সে অযথা ইয়াজিদের সাথে বিদ্রোহ করে তার সেনাবাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে এবং সমস্ত নবী বংশকে ধ্বংস করে দিয়েছে। যদি সে সন্ধি করে নিত তবে এত কিছু করত না, সুতরাং এর গর্দান নিয়ে নাও। অমনি তরবারির আঘাতে মূর্তিটির শিরচ্ছেদ করা হলো। তারপর ইমাম হাসানের মূর্তি আনা হলো। জিজ্ঞাসা করা হলো, এর ব্যাপারে আপনার হুকুম কি? মুস্তাহিদ বলল, এই তো সব গন্ডগোলের ভিত্তি রচনা করেছে। সে খেলাফত থেকে সরে গিয়ে মুয়াবিয়াকে খেলাফত দিয়েছে, যার কারণেই তো তার পুত্র ইয়াজিদ খেলাফত পেয়ে গেল এবং নবীর বংশকে বরবাদ করার সুযোগ পেল। যদি সে খেলাফত থেকে সরে না দাঁড়াতো তবে ইয়াজিদের এসব সুযোগ কিছুতেই হতো না, সুতরাং এরও গর্দান নিয়ে নাও। তারপর এই মূর্তিটিরও শিরচ্ছেদ করা হলো। এরপর হজরত আলীর মূর্তি আনা হলো। জিজ্ঞাসা করা হলো, আচ্ছা এর ব্যাপারে আপনার হুকুম কি? মুস্তাহিদ বলল, আরে সকল গন্ডগোলের বীজ তো এই বপন করেছে। সে আবু বকর ও উমরের পক্ষ নিয়েছিল। সে তাদের যুগে আলাদা খেলাফতের কোনো দাবি করেনি। আর সে মুয়াবিয়াকে সিরিয়ার গভর্নর নিযুক্ত করেছিল, যার কারণে মুয়াবিয়া শক্তি সঞ্চয় করে তার বিরুদ্ধেই মোকাবেলা করার সাহস করেছিল। যদি এরা আগে থেকেই আলাদা খেলাফতের প্রচলন করত তবে অন্যদের এই উৎসাহ হতো না যে রসুল পরিবারের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ায়। সুতরাং এরও গর্দান নিয়ে নাও। তারপর এই মূর্তিটিরও গর্দান নিয়ে নেওয়া হলো। তারপর হজরত ফাতেমার মূর্তি আনা হলো এবং জিজ্ঞাসা করা হলো, এর ব্যাপারে হুকুম কি? বলল, সে তার আব্বাজানকে দিয়ে দোয়া করালো না কেন? দোয়া করিয়ে সব কিছুই করাতে পারত। সে জানতো যে হুসাইন শহীদ হবে, তবু সে দুশ্মনের জন্য বদদোয়া করায়নি। সুতরাং এও অপরাধী, এরও গর্দান নিয়ে নাও। তারপর তারও শিরচ্ছেদ করা হলো। অতঃপর নাউজুবিল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুতুল আনা হলো এবং জিজ্ঞাসা করা হলো, আচ্ছা এর ব্যাপারে আপনার হুকুম কি? বলল, এই তো সবচেয়ে বড় অপরাধী, নাউজুবিল্লাহ। সে তো আল্লাহকে বলে সব কিছুই করাতে পারত, কিন্তু হুসাইন শহীদ হবে এ কথা জানা থাকা সত্ত্বেও কিছুই করেনি। সুতরাং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সেই হুকুম হলো যা অন্যের ব্যাপারে হয়েছিল। সুন্নি বেচারা সেই মজলিসে বসে এদের অশ্লীল ক্রিয়াকলাপ দেখছিল। সে দুঃখে কাতর হয়ে পড়েছিল। সে নির্বাক হয়ে ভাবছিল এসব কি ঘটছে। এমন সময় সবচেয়ে বড় মূর্তিটা আনা হলো, যা নাউজুবিল্লাহ আল্লাহর মূর্তি। জিজ্ঞেস করা হলো, এর ব্যাপারে কি হুকুম? মুস্তাহিদ বলল, আরে সে তো সব কিছুই করতে পারত, সারা জগতের সে ক্ষুধা ছিল, তার আয়ত্তে তো সব কিছুই ছিল, কিন্তু সে ইচ্ছা করে ইমাম হুসাইনকে শহীদ করিয়েছে এবং ইয়াজিদের পক্ষ নিয়েছে। তারপর এর জন্যেও সেই হুকুম হলো যা অন্যদের জন্য হয়েছিল। যখন এই মূর্তিটির শিরচ্ছেদ করার জন্য তরবারি নিয়ে অগ্রসর হলো, তখন সুন্নি লোকটি আর থাকতে পারল না। বেচারা মনে করলো এটা সত্যি সত্যি ক্ষুধা। সে ভাবলো যদি আল্লাহই না থাকেন তবে বৃষ্টি কে দিবে, রুজি কে দিবে, সন্তান কে দিবে, সুতরাং একে বাঁচাতেই হবে, আর দেরি করা যায় না। আল্লাহর প্রতি মহব্বতের আবেগে উঠে গিয়ে সেই মূর্তিটি নিয়ে সে দৌড় দিল। শিয়ারা লাঠি নিয়ে ওর পিছনে পিছনে দৌড়াতে লাগলো। তারা ভাবতে লাগলো আমাদের শিয়ার মজলিসে এই অপর লোক কোত্থেকে আসলো। সুতরাং সব শিয়াই লোকটিকে ধরার জন্য দৌড়াতে লাগলো, কিন্তু কেউ তাকে ধরতে পারলো না। কাছেই ছিল সুন্নিদের লোকালয়। ওরা গণ্ডগোল শুনে বাহির হয়ে আসলো। দেখলো একটি সুন্নিকে মারার জন্য শিয়ার দল ছুটে আসছে। ওদেরকে সংঘবদ্ধ হতে দেখে শিয়ারা ফিরে গেল। এখন সুন্নিরা লোকটিকে সান্ত্বনা দিতে লাগলো, তুমি নিশ্চিন্ত হও, তোমার কোনো ভয় নেই, আল্লাহর শুকর যে তিনি তোমাকে এই সব উশৃঙ্খল লোকদের হাত থেকে বাঁচিয়ে নিয়েছেন। এই কথা শুনে লোকটি বলল, আমাকে কেমন করে বাঁচাবে? আমি তো আল্লাহকে বাঁচিয়ে নিয়েছি, আমি না থাকলে তো শিয়ারা তাকেও মেরে ফেলতো। লোকেরা বলল, তওবা করো, তওবা করো। মূর্খ বলে কি, তুই আল্লাহকে বাঁচাবি কেমন করে, আর তাকে মারতেই বা কে পারে? তখন মূর্খ সুন্নি লোকটি বলল, সে বলল, এই পুতুলটি যা আমি নিয়ে পালিয়েছি এটাই তো আল্লাহ, শিয়ারা তো তাকেও মেরে ফেলতো যদি আমি তাকে নিয়ে না পালাতাম। লোকেরা তাকে বোঝাতে লাগলো, এসব কিছুই না, সব কিছুই শিয়াদের দুষ্টামি। এই সকল পুতুল ওরা নিজেরাই তৈরি করেছে, আল্লাহর আবার কখনো পুতুল হতে পারে? তাকে তো কেউ দেখতে পারে না, তাকে হাতে পাবে কেমন করে? এত কোনো লোকটা আল্লাহর ব্যাপারে নিশ্চিন্ত হলো যে এই পুতুলটি আল্লাহ নয়, আল্লাহকে ধরা যায় না এবং মারাও যায় না। এটা শিয়াদের মন গড়া বিষয়, এটা তাদের একটা তামাশা। সুতরাং দ্বীনি শিক্ষার আলো তারা পায়নি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের বিষয়ে পর্যাপ্ত পরিমাণ জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আমিন।